একেবারে কিন্তু দেখেন কতটাই। আসসালামু আলাইকুম, Sailimart স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা একটি ভালো মানের ম্যাসেজার খোঁজেন বডি ম্যাসেজ করার জন্য, তারা কিন্তু এই ম্যাসেজারটি অর্ডার করতে পারেন। এটি মডেল নাম্বার হলো এস এল সাতশো বিশ। এটা কিন্তু একটি মিনি ম্যাসেজার এবং এটা দিয়ে কিন্তু আপনার শরীরে ব্যথা বলেন অথবা হাঁটুতে বা ঘাড়ে যে কোনো জায়গায় ব্যথা খুব সহজে কিন্তু এটার মাধ্যমে ঠিক করতে পারবেন বা ম্যাসেজ করতে পারবেন এটার মাধ্যমে, যাই বলেন। এটা কিন্তু আপনারা তিনটে কালারে পাবেন, এটা চারটা কালারে পাবেন, বাট আমাদের কাছে তিনটে কালার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে ব্ল্যাক, রেড এবং ব্লু। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। এর সাথে আপনারা চারটা হেড পাবেন, যেটা দিয়ে কিনা কিনা আপনারা বুকের বা বুকের উপরে ম্যাসেজ করতে পারবেন, তারপর হাঁটুতে ম্যাসেজ করতে পারবেন, তারপর আমাদের যে রান আছে বা উরু আছে যেটাই বলেন সেটা কিন্তু ম্যাসেজ করতে পারবেন, অথবা আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে ঘাড়ে ম্যাসেজ করতে পারবেন। এরকম বক্সের ভিতরে একটা পেয়ে যাবেন আপনার, সুন্দর একটি বক্সের ভিতরে। এটা যদি আমরা খুলি, এরকম একটি ইউজার ম্যানুয়াল পাবেন এবং এরকম বিভিন্ন হেড কিন্তু এরকম উপরে পেয়ে যাবেন আপনারা। এর সাথে আপনারা চারটা হেড পাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বুকের উপর ম্যাসেজ করার জন্য বা বুকে যেটা ম্যাসেজ করে এটা দিয়ে, এবং এটা দিয়ে আপনার ঘাড়ে ম্যাসেজ করতে পারবেন। এটা দিয়ে আপনার রানে বা উরুতে যেটাই বলেন এটা দিয়ে ম্যাসেজ করতে পারবেন, এবং এটা দিয়ে আপনারা বডি সব জায়গায় করতে পারবেন এটা দিয়ে। এর সাথে পাবেন একটি Type-C কেবল, যেটা কিনা আপনার বাসায় থাকা যে কোনো ফোনের অ্যাডাপ্টারের সাথে ব্যবহার করে এটি চার্জ করে নিতে পারবেন। এটি ফুল চার্জ হতে সময় লাগে তিন ঘন্টা এবং একবার চার্জ দিলে একটানা নব্বই মিনিটের মতো মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই হলো ম্যাসেজারটি। এটা কিন্তু একটু ভারী, কারণ ভিতরে ব্যাটারি আছে এজন্য, এবং এই যে ভিতরে এটা আছে এটা কিন্তু একেবারে মেটালের, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আপনার পাবেন Type-C চার্জিং পোর্ট পাবেন এবং এর কিন্তু ছয়টা স্পিড বাটন আছে। এটা এখানে কিন্তু সব কিছু লেখাই আছে, দেখাই আমি। এখানে দেখেন ছয়টা স্পিড পাবেন এবং এটা ব্যাটারি আছে, তারপরে ছয়টা চারটা হেড পাবেন এবং লো নয়েজ। এটা কিন্তু আমি যদি একটু দেখাই কিভাবে ব্যবহার করতে হয়, এর যে হেডগুলো আছে এগুলো জাস্ট এরকম রেখে এর যে পাওয়ার বাটনটা আছে এটা চেপে ধরতে হবে, তাহলে অন হয়ে যাবে। একেবারে কিন্তু দেখেন কতটাই, এটা যদি আরও বাড়ান এরকম বাড়তে থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো। আবার যদি একেবারে চেপে ধরেন তাহলে কিন্তু অফ হয়ে যাবে। এটা খোলা সহজ, বাকিগুলোও সেম। এটা যদি একটু জোরে চেপে রাখেন এরকম দেখা যাচ্ছে হয়তো আস্তে চলে, বাট এখন দেখেন আমি যদি একটু জোরে জোরে দিই তাহলে কিন্তু জোরে চলে, ঠিক আছে।
এরকম সুন্দর বাসায় বসে, বিশেষ করে এই শীতে তো সবারই প্রয়োজন এটা, এবং এটা কিন্তু চাইলে আপনারা গরমেও ইউজ করতে পারবেন, শীতে কিন্তু সবাই এটা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। তো দেরি না করে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। ক্যাশ অন হোম ডেলিভারিতে বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর রাইডার কাছে টাকা পে করবে, এক টাকাও আগে কোনো টাকা পে করতে হবে না আপনাদের। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে Call, WhatsApp অথবা মেসেজ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।